মিটফোর্ডের এই যে ঘটনাটি এটি সবাইকে ক্ষুব্ধ ক্রুদ্ধ করেছে সর্বস্তরের মানুষজনকে ছাত্র সমাজ তার বাইরে নয় এবং ক্যাম্পাসগুলো হয়ে উঠেছে উত্তপ্ত আপনার সর্বত্র আপনার যে স্লোগানটি আপনি দিলেন সেটি ধ্বনিত হচ্ছে লিগ গেছে যে পথে দল যাবে সেই পথে এখন আপনার শ্রোতে এবং এলসোয়ার আমি আগে বলেছিলাম যে একটা অদৃশ্য শক্তি এখন দেশের দায়িত্ব এবং সে কারণে আপনার লক্ষ্য হচ্ছে রাজনীতিকরণ প্রকাশ্য রাজনীতি যারা করেন দলের পরিচয় যেরকমই হোক না কেন আপনাদের তাদের সাইনবোর্ড যেরকমই হোক না কেন তারা প্রকাশ্য রাজনৈতিক ধারক বাহক বিধায় বিপজ্জনক সুতরাং এদের একে একে সবাইকে বিদায় করতে হবে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পতনের সঙ্গে সঙ্গে শীত নিদ্রায় প্রবেশ করেছে এবং কন্টিনিউয়াস মব ভায়োলেন্স এর মধ্য দিয়ে তাদের নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদেরকে কাবু করে ফেলার সর্বাত্মক প্রয়াস এরপর জাতীয় পার্টির পালা দলকে বিভক্ত করা তারপর আপনার আওয়ামী লীগের দোষর হিসেবে চিহ্নিত করে তাদের উপরও আপনার জবরদস্তি জুলুম মব ভায়োলেন্স সবকিছু ইনফ্লুয়েস করা হয়েছে রংপুর জেলা হার্টল্যান্ড সেই অঞ্চলেও আপনার হামলে পড়ার চেষ্টা পরিলক্ষিত হয়েছে তৃতীয় বড় টার্গেট হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ দলের অঙ্গ এবং মূল দল এবং তারই ধারাবাহিকতায় এখন আমরা দেখছি তাদের বা টাইস করা তাদের আপনার অপান্ত হিসেবে ঘোষণা করার প্রক্রিয়াটি চলছে চতুর্থ টার্গেট জওয়াত ইসলাম তাদের সেই লক্ষ্যে ইতিমধ্যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে তাদের স্বাধীনতা বিরোধী দল হিসেবে চিহ্নিত করার যে ডিজুড়ো কাজটি সেটি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এখন মূলত আনলিশ করা বাকি এবং সেটি সময়ের ব্যাপার অবধারিত তেমনটি ঘটবে এখন মেন চারটি রাজনৈতিক দল যদি নিকেশ হয়ে যায় তাহলে বাকি যে স্পিনটার ছোটখাটো দলগুলো আছে তাদের টুটি চিপে ধরা খুব একটা কঠিন কাজ হবে বলে সেই অদৃশ্য শক্তি মনে করেন না প্রফেসর ইউনুস এবং তার যে কোহট। তারা আপনার সেই অদৃশ্য শক্তির বলে বলিয়ান হয়ে তাদের আপনার কগ বা মেশিন হিসেবে কাজ করছে তারা অফিসিয়ালি ড্রাইভিং সিটে বসে আছেন কিন্তু পরিচালনা যারা করছে তাদের অঙ্গুলি হেলনে দেশ চলছে যেমন ধরুন প্যারিসে বসে পিনাকি ভট্টাচার্য তার কমরেড যারা অ্যাক্রস দ্য আটলান্টিক আছেন তারা ব্যাটে বলে খেলছেন তাদের অঙ্গুলি হেলনে দেশ উঠছে নামছে সরকার তাদের ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়নের সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে এখন ব্যক্তি যারা দেশের বাইরে ক্যারেক্টার হিসেবে অবস্থান করছেন তাদের আপনার কে পরিচালনা করছে তারা অর্থ সংস্থান কর সংগ্রহ করছেন এবং কাদের পারপাস সাফ করছেন সেটি কিন্তু স্পষ্ট নয় তবে ইতিমধ্যে কন্টিনিউয়াস আপনার মব নিয়ন্ত্রণ এবং তা আনলিশ যে তারা দেখিয়েছেন করার তার মধ্য দিয়ে তারা ইতিমধ্যে সবার মনে এক ধরনের হয় ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে বাঙালি সবসময় দ্রোহের শিখায় চলে উঠেছে এবং সেভাবে দৃঢ় কণ্ঠে উচ্চকিত হয়েছে এখন এই এগারো মাস কন্টিনিউয়াস ব্যাশিং এর মধ্য দিয়ে সে বাঙালি কেউ যদি আপনার উচ্চকিত হয় তাকে বরং সবাই মিলে সাবধান করবার চেষ্টা করে ওয়েলসার সেজে এবং তাকে আড়ালে আবড়ালে চলে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে আনফর্চুনেট সেই গ্যাস্টাফো বাহিনী যে কাণ্ডটি করতো জার্মানিতে মসলিনী আহ ইনস্টিটিউশনালাইজ করবার চেষ্টা করত সেটাই নব্য রূপে নব্ব বড়কে আমাদের সামনে এসে হাজির হয়েছে ধন্যবাদ স্যার স্যার আপনি আমাকে একটু বলুন আজকে রাত্রি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কেমন কাটছে এইটুকু একটু বলুন কারণ আমরা জানতে পেরেছি যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভটি সেই বিক্ষোভটি মেটিকুলাসলি ডিজাইনে হচ্ছে কিনা ডেফিনেটলি মেটিকুলাস ডিজাইনের অংশ এটি আপনার স্বতঃস্ফূর্ত এটি উৎসরিত হয়েছে তেমনটি সপ্রমাণের চেষ্টা আছে এবং অনেকটা যেরকম আমরা জুলাই অগস্টে ক্যাম্পাস উত্তাল হতে দেখেছি ঠিক সেই কায়দায় আপনার পরিচালনার চেষ্টা চলছে এখন ধরুন তরুণ সচেতন মননকে কাজে লাগানোর ফন্দি ফিকিরের কোন ছল কোন অভাব তো ওই অদৃশ্য শক্তির নেই তারা অ্যারোগেন্স অফ ইউথ কাজে লাগিয়ে আবারও একটি লক্ষ্যে উপনীত হতে চাচ্ছে আর আপনার রাজনৈতিক ভাবে যেহেতু মোকাবেলা করা অসম্ভব রাজনৈতিক শক্তিকে সেই জন্য আইসোলেট করে একে একে আপনার স্টিগমাটাইজ করে তাদেরকে আপনার অপাঙ্ক হিসেবে পরিগণিত করবার জোর চেষ্টা পরিলক্ষিত হচ্ছে ডিভাইড এন্ড রুল ব্রিটিশরা যেমনটি করেছিল জি ফলে তারা দীর্ঘদিন শাসন করতে পারে এখনো আমরা তাই দেখছি ধরেন আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে জাতীয় পার্টিকে কোণঠাসা করে বিতরণের দ্বার প্রান্তে বিতরিতই তারা বলা চলে এখন বিএনপিকেও কি বিএনপি আমরা দেখেছি গত এগারো মাসে যত রকমের মব ভায়োলেন্স হয়েছে এর অধিকাংশই আমি বলবো নাইনটি নাইনটি পার্সেন্ট বিএনপি করেছে এই যে কালকে যে পুরনো ঢাকায় যে ব্যবসায়ীকে পিটিএ। মানে হত্যা করা হয়েছে মাথা থেতলে বিভৎস আমি ওই বর্ণনাগুলো দিতে চাচ্ছি না হত্যা করা হয়েছে সেটি বিএনপি বিএনপির নেতা করেছে এর আগেও অনেকগুলো ঘটনা মব লিঞ্চিং এর বেশিরভাগ ঘটনায় বিএনপি ঘটিয়েছে বিএনপির নেতৃত্বে হয়েছে এখন বিএনপি থেকে রাজনৈতিক দল তারা এই মবতন্ত্রে গেল কেন দেখুন মবতন্ত্র তাদের আবিষ্কার নয় তাদের নামাবলি পড়ে তাদের পরিচয় ব্যবহার করে কিছু লোক ভিন্নভাবে আপনার পরিচালিত হয়েছে এবং সকল নির্দেশনা এসছে প্যারিস থেকে এবং এটা খুব সিস্টেম্যাটিক্যালি একবার সর্বত্র সকল পর্যায়ে নিশ্চিত করার ব্যবস্থা হয়েছে এবং আহ আপনার ভুলিয়ে ভালিয়ে রাখবার চিন্তা থেকে আনুষ্ঠানিক ভাবে ঘোষণা করা হয়েছে দলের প্রধানকে রাষ্ট্রপতি তারা করতে চান আবার মনে মনে ঠিক করে রেখেছেন যে আমার দেশের সম্পাদক তাকে মাহমুদুর রহমানকেই মূলত সেখানে সংস্থাপন করা হবে ব্যবহার করা হবে খালেদা জিয়ার নাম সাবেক মাননীয় প্রধানমন্ত্রী এই যে আপনার কায়দা করে গুড হিউমারে রাখা একটা সার্টন স্টেজ পর্যন্ত তারপর আপনার স্টিক টাইস করে আপনার বিস্মৃতির অতলে তলিয়ে দেবার যে প্রচেষ্টা সেটি আপনার প্যারিস থেকেই মূলত আমরা দেখেছি পরিচালিত হতে এখন যেই শহরটি ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলে পরিচিত সুসভ্য সংস্কৃতির আধার পীঠস্থান সেইখানে বসে আপনার একেবারে সেই জোয়ান অফ আর্ক কে যেভাবে মেরে ফেলা হয়েছিল স্টিক বা টাইস করে সেই একই কায়দায় টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে ঢাকা তার আশপাশে এবং দেশের সর্বত্র তা বিপণনের চেষ্টা চলছে এবং আমরা নির্বিকার ভাবে সেটা দেখছি এটা এটা আমি আমি আর একটুখানি সুনির্দিষ্ট করে আপনার কাছে আসি আপনি বলছেন যে বিএনপির নাম ব্যবহার করে এই মব কালচার বা মবতন্ত্র চলছে আমি বলি জঙ্গলি জঙ্গলিপনা চলছে জঙ্গলি এরা তো আহ বিএনপির নাম ব্যবহার করে মানে কি আমরা এখন যেই যেই পুরান ঢাকার ব্যবসায়ীকে যে হত্যা করেছে সে বিএনপির কমিটিতে আছে বিভিন্ন জায়গায় সাংগঠনিক পদে বিএনপির বিভিন্ন পদে আছে এরকম ব্যক্তিদেরকে আমরা মপের সঙ্গে মপতন্ত্রের সঙ্গে দেখছি বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটাচ্ছে আমি যদি একটু পুরনো রেফারেন্সটি টানি আমরা ধরেন সার্জিস আলমকে দেখেছিলাম ছাত্র লীগের নেতা হিসেবে আমরা যেমন আরো কয়েকজনকে দেখেছি শিবির কর্মীকে ছাত্র লীগের অভ্যন্তরে বিভিন্ন কমিটিতেও তারা ছিল আপনি কি বলতে চাইছেন বিএনপির কমিটিগুলোতেও সুদীর্ঘ কাল ধরে সুদীর্ঘ সময় ধরে এরকম অন্তর্ভুক্ত হয়েছে সার্জিস্টের মতো দেখুন আপনার ইনফ্লিকুয়েশন সর্বত্র গ্রামী এটি যত সময় গড়াবে তত ফরফন্টে আসবে পরিস্ফুটিত হবে এটা একটা পুরনো কৌশল আপনার সেটি খুব মুশিয়ানার সঙ্গে এখানে কাজে লাগানোর প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি দেখুন আপনার যে সাফল্য দেখিয়েছেন তারা আপনার ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের নিরিখে একই রকমের সাফল্য তারা জাতীয় পার্টিতে ভিন্ন কায়দা দেখাবার চেষ্টা করছেন দলকে দ্বিধাবিভক্ত করার জন্য যা কিছু করা দরকার সবই করা হয়েছে এখন বাকি মেনস্ট্রিম সক্রিয় অন গ্রাউন্ড যে দলটি সেটি আমাদের জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনগুলো ছাত্র দল যুবদল দল স্বেচ্ছাসেবক দল সম্প্রতি চট্টগ্রামে বোরখা পরে একজন যুবদল দল নেতাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এখন এই যে আরেকটি ফেজ সিলেক্টিভ সেটিও প্রয়োজনে তারা ইনফ্লিক্ট আপন করবে আবার খেয়াল করে দেখেন গতকাল বোমা মেরে কাঠমান্ডু গ্রামী পুরুজাহাজ উড়িয়ে দেওয়ার একটা ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে এর আগে দু দুবার এরকম কাণ্ড ঘটেছে জানা গেছে ফলে নানান আপনার মিসগাইড করা বিভ্রান্ত করা তার প্রক্রিয়া সুচতুর ভাবে কার্যকর করার পলিসি পার্শ্ব করা হচ্ছে এখন প্রতিষ্ঠান হিসেবে পুলিশ বাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তারা মনোবল হারিয়ে ফেলেছেন ফলে আপনার এই যে কন্ট্রাক্ট করা সেটিও করার দেখবার লোকজন নেই সীমান্ত বাহিনী কাজ হচ্ছে সীমান্ত রক্ষা অভ্যন্তরের ইনাইট টু সিভিল পাওয়ার কখনো কখনো তাদের নিয়োজিত করা হচ্ছে কিন্তু এটি তাদের রেগুলার কাজ নয় সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছেন মাঠে এবং তারাও কিন্তু ইন এ ওয়ে এক্সস্টেড কারণ একদিন দুদিন নয় এক মাস নয় এগারো মাস পার করে দেয়া হয়েছে আর এটা আঠারো মাসের বেশি তারা এই ভূমিকায় থাকতে চান না সেটা মাননীয় সেনা প্রধান সবাইকে জানান দিয়েছেন কিন্তু কে তার কথা সেনা প্রধানের মুখনিশ্রিত যে জবান সেটিকে আপনার অকার্যকর করবার জন্য যা যা করা দরকার সেরকম ঘোষণাই দেয়া হয়েছে আপনার শফিক মহোদয় বলেছেন জুনে নির্বাচন হবে আবার সবাইকে বিভ্রান্তির নতুন মোরকে যাতে জব্দ করা যায় সেই জন্যে বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা তাকে নির্দেশ দিয়েছেন সকলকে জানান দিতে যে ডিসেম্বরের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা ফাংশনারি আছেন তাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে তো এই তাল বাহানা এই তামাশা কেন কারণ নির্বাচন হচ্ছে সীমায়রা অর্থাৎ মরিচিকার মতো একটা বিষয় যত কাছে যাবেন তত দূরে চলে যাবে সেইভাবেই প্যাকেজিংটা করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে টিম তা